এখানে আমরা অনেকেই আছি যারা হয়তো বাড়িতে ডায়েটিং করছি, পিৎজা, বার্গার সবকিছুই খাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু প্রশ্ন যখন icecream এর আসে সেটা ইগনোর করা কিন্তু একটু চাপ হয়ে যায়। কিন্তু তোমাদের চাপ নেওয়ার তো কোনো প্রশ্নই নেই, কারণ তোমাদের কাছে আমি আছি। সো আজকে আমি তোমাদেরকে শেখাবো তোমরা বাড়িতে কিভাবে হেলদি ওয়েতে icecream বানাতে পারবে, যেটা খেতেও টেস্টি হবে আর যেটা তোমাদের হেলথটাকেও ঠিক রাখবে। সো প্রথমেই আমি এক প্যাকেট দুধ নিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে দিয়েছিলাম, তারপরে তার মধ্যে মিশিয়ে নিয়েছিলাম কিছুটা ডার্ক চকলেট। এরপরে এই মিশ্রণটাকে ভালো করে বেশ খানিকক্ষণ নাড়তে হবে। নাড়তে থাকলেই তোমরা দেখতে পারবে এটা ঘন হয়ে আসছে আস্তে আস্তে, আর এর একটা থিক লেয়ার হচ্ছে, আর এর মধ্যে দিয়ে বেশ খানিকটা বুদবুদ একটা ভাব আসছে। এই চকলেট মিল্কটাকে ভালো করে গরম করে তারপর এটা আমরা নামিয়ে নেব। এরপর এর মধ্যে তোমরা নিজেদের পছন্দ মতো বিভিন্ন রকমের সিডস এবং বিভিন্ন রকমের নাটস মেশাতে পারো। আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম এবং আমন্ড বাদাম। এরপর দিয়ে দেবো খানিকটা কিশমিশ। যেহেতু আমি এই icecream টাকে একদম হেলদি ওয়েতে বানিয়েছিলাম, তাই আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো ব্রাউন সুগার, নর্মাল সুগার, কোনো সুগার ইউজ করিনি। আমি এর মধ্যে দিয়েছি খেজুর। গরম দুধের মধ্যে যেহেতু আমি প্রত্যেকটা জিনিস দিয়েছি, সুতরাং এটা কিন্তু মিক্সিতে দিয়ে পেস্ট করতেও খুব সুবিধা হবে। এই মিশ্রণটা এখানে রেডি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে এখনই। আর অন্যদিকে আমরা নিয়ে নেব খানিকটা পনির, যার মধ্যে মিশিয়ে দেব খানিকটা কোকা পাউডার। এই কোকা পাউডারটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী মেলাবে। আর আমি এর মধ্যে দিয়েছিলাম খানিকটা কফি। এরপর এর পেস্টটা তৈরি হয়ে গেলে আমরা যেটা আগের দিয়ে বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ওই পেস্টটা দিয়ে দেব, আর দিয়ে দেবো খানিকটা বাটার। এরপর চকলেট মিল্কটাতে সবকিছু দেওয়ার পর আরো একবার ভালো করে এটাকে মিক্স করে আবার দিয়ে দেবো মিক্সিতে। যেহেতু আমি বলেছিলাম আমি একেবারেই আমি এখানে চিনি ইউজ করিনি, তার জন্য আমি একটু হানি দিলাম যাতে মিষ্টি ভাবটা খুব একটা কম না লাগে আর খুব বেশি তেতো তেতো না লাগে। আমি আবারও বলছি, কোকা পাউডার, কফি, হানি এগুলো তোমরা নিজেদের যেরকম স্বাদ ভাল লাগে সেই অনুযায়ী দেবে। এরপর পুরো জিনিসটাকে ভালো করে মিক্স করে নেবে, কারণ নয়তো বাদামগুলো অনেক সময় দাঁতে লাগতে পারে। তো আমি ভালো করে পুরো জিনিসটাকে পেস্ট করে নিয়েছিলাম। তোমরা একবারের জায়গায় এটা দুবার বা তিনবারও পেস্ট করতে পারো। এরপর তোমরা যে পাত্রে icecream টা জমাতে চাও তার মধ্যে এই icecream টাকে দিয়ে দেবে। তো আমার icecream টা দিয়ে দিয়েছিলাম, আমি একটা মাটির পাত্রের মধ্যে দিয়েছিলাম, আর তার উপর দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম খানিকটা পাম্পকিন সিড। দেখো এটা কিরকম লাগছে দেখতে। তো এইটাকে তোমরা ডিপ ফ্রিজারের মধ্যে ফ্রিজ করবে, মোটামুটি এক থেকে দু ঘন্টা রাখার চেষ্টা করো, তার থেকে বেশি রাখলে আরো ভালো।
আমি যেটা বলছিলাম যে বাড়িতে থাকলে আমি এতক্ষণে থাউজেন্ড টাইম ওই ওই যে জমেছে কিনা দেখতাম icecream টা, বাট যেহেতু এখন ভালোই হয়েছে যে ক্লাসটা আছে, আমাদের জেনারেল ক্লাস আছে, তো চলো চাইলেও অতবার করে এখন দেখতে পাবে না, ভালো করে জমবে। আমাদের দু ঘন্টার ক্লাস আছে, তারপরে দু ঘন্টা ক্লাস করে এসে আমরা icecream খাবো।
তো যতই কম্পিউটার ক্লাস করি, মন কিন্তু ছিল icecream এর দিকেই।
এই যে আমাদের দুজনের ছুটি হয়ে গেছে। আমার ছিল গ্রাফিক্স এর ক্লাস, ওর ছিল কম্পিউটার বেসিকের ক্লাস। মুখটা একবার দেখো, এই কারণটা তোমাদেরকে বলছি, এত লোভী, বলছে যে ছুটে ছুটে চ, হেঁটে হেঁটে যেতে হবে না, ওইটা তৈরি হয়ে গেছে। তো লোভী। এই যে আমরা চকলেট সিরাপটা পুরো তল্লাট খুঁজছিলাম, কোথাও পাচ্ছিলাম না। এতক্ষণ পরে একটা দোকান দিয়ে আমরা কিনতে পেরেছি। আর এটা ছিল ওর বায়না।
Thank you.
হ্যাঁ, ওই দোকানটায় এটা এ বায়না করে করে এত ঘ্যান ঘ্যানানি কিনে কিনলোই কিনলো।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি। ওই তো ওই দোকানটায়। Thank you.
আমি বললাম ওটা ছাড়া খাবো, বলছে না, ভালো করে বানিয়ে যেটা যেটা দিয়ে তুই বানাতে পারিস।
ওটা ছাড়া খেতে ভালো লাগে আমার। ভালো লাগে, কিন্তু তাও এটা দেখলে আরো ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। তো এখন এটা নিয়ে নিয়েছে, এবার আমরা যাচ্ছি, জাস্ট গার্নিশিং করা বাকি, ওটাকে দিয়ে icecream খাবো।
icecream টা ভালো করে জমে যাওয়ার পর ওর ওপরে দিয়ে দাও চকলেট সিরাপ। এরপরে রেডি আমাদের হোমমেড icecream. এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো সামনেই কিন্তু ক্রিসমাস আসছে, তুমি তোমার বাড়িতে গেস্টদেরকে বা নিজেরাও এইটা বানিয়ে খেতে পারো এবং ক্রিসমাসটা খুব ভালোভাবে এনজয় করতে পারো। আর এই যে তোমাদের ক্রিসমাসে আমি এত ভালো একটা গিফট দিলাম, তো মেরে কো লাইক করনা তো বানতা হ্যায়।